নমস্কার, যেখানে যে সকল মৎস্য ও প্রাণীপালক খামারি ভাই ও বোনেরা আছেন প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমরা পূর্ববর্তী ভিডিওতে বলেছি যে অবাঞ্ছিত মাছ আপনারা কিভাবে ধ্বংস করবেন। তারপরে পুরনো পুকুর যখন আপনারা বছরের শুরুতেই, অর্থাৎ এই পৌষ মাসের মাঝামাঝি থেকে আপনারা পৌষ মাসের শেষ বা মাঘ মাস পর্যন্ত আপনারা তৈরি করেন। এবার এই পুকুর তৈরি করতে গিয়ে, অর্থাৎ পুকুর প্রস্তুত করতে গিয়ে, পুকুরের জলকে নতুন করে প্রস্তুত করতে গিয়ে আপনারা কি কি প্রয়োগ করবেন সেই বিষয়গুলো নিয়েই আজকের মূলত আমাদের আলোচনা। দেখুন, আমাদের এইখানে একটা পুকুর, এই পুকুরটা হচ্ছে 250 শতকের পুকুর। এই অর্থাৎ 250 শতক জল কিন্তু এই পুকুরে আছে। এই পুকুরে কিন্তু পাক খুব বেশি নেই, এই পুকুরে পাক কিন্তু কম। তবু আমরা শতক প্রতি কিন্তু দিচ্ছি কি 2.5 কেজি করে হচ্ছে আমরা চুন প্রয়োগ করছি। শতক প্রতি 2.5 কেজি থেকে 3 কেজি চুন আমরা কিন্তু প্রয়োগ করছি। আপনারা দেখুন, চুনটা আমরা যেটা প্রয়োগ করছি সেটা হচ্ছে এই যে সাদা পাথুরে চুনটা কিন্তু আমরা প্রয়োগ করছি। দেখুন, এক একটা প্যাকেট 15 কেজির বস্তা আছে, এইরকম 35টা প্যাকেট এখানে আছে। দেখুন, সব পাথুরে চুন। প্রথম যখন আপনারা পুকুর প্রস্তুত করবেন তখন কিন্তু এই রকম পাথুরে চুনটা কিন্তু আপনারা প্রয়োগ করবেন। এবার এই যে দেখুন, বড় বড় কিন্তু, বড় বড়, সন্দীপ তুমি এটা দেখাও একটু, বড় বড় দেখুন এই যে পাথরের যে চুনের দলাগুলো, এই দলাগুলোকে কিন্তু আপনাদের একটু ভেঙে নিতে হবে। এই দলাগুলো একটু ভেঙে নিয়ে আপনাদের কিন্তু প্রথমে যখন পুকুর নতুন করে আবার প্রস্তুত করবেন, অর্থাৎ পুকুরের জল, আপনাদের কিন্তু এই পাথুরে চুন কিন্তু আপনাদের প্রয়োগ করতে হবে। এই পাথুরে চুন আপনারা যখন কোনো রাসায়নিক পয়জন দিয়ে আপনারা মাছ, অবাঞ্ছিত সব মাছ ধ্বংস করে দিলেন, তারপরে কিন্তু শতক প্রতি 2 থেকে 5 কেজি পর্যন্ত চুন কিন্তু প্রয়োগ করতে হতে পারে। সেটা আপনাদের পুকুরে কি পরিমাণ হচ্ছে পাক আছে তার উপর কিন্তু নির্ভর করবে। আমাদের এই পুকুরে যেহেতু পাকটা একটু কম, এখানে আমরা শতক প্রতি হচ্ছে 2.5 কেজি করে হচ্ছে, 2.5 থেকে 3 কেজি করে হচ্ছে আমরা চুন কিন্তু প্রয়োগ করছি। এবং এই যে পাথরের চুনগুলো আপনারা দেখছেন, এর মধ্যে কিন্তু অনেক বড় বড় আপনার চুনের যে এগুলো থাকবে, ডেলাগুলো থাকবে, সেইগুলো কিন্তু আপনাদের একটু ভেঙে নিতে হবে। একটু সাইজ ছোট ছোট করে আপনাদের এই পুরো পুকুরে কিন্তু ছিটিয়ে দিতে হবে। কিভাবে ছিটাবেন? সারা পুকুরে কিন্তু আপনাদের ছিটাতে হবে এবং পুকুরের এই যে পাড়গুলো দেখছেন, এই পাড়গুলোতেও কিন্তু আপনাদের ছিটাতে হবে। আমি দেখাবো এক্ষুনি আমাদের এই পুকুরে ছিটানো হবে। এরপরে আমরা যেটা করি, এই যে পুরনো পুকুর নতুন করে প্রস্তুত করা, সেই জলের মানকে উন্নত করার জন্য আমরা যেটা করি, অর্থাৎ নতুন করে পুকুর যে বানানো এবং তারপরে যে আমরা একটা ভালো সাইজের মাছ, অর্থাৎ একটু বড় সাইজের মাছ এখানে আনি, এই চুন প্রয়োগের পরে আগামীকাল বা পরশু আবার আমরা খোল এবং রাসায়নিক সার প্রয়োগ করব। কারণ আমাদের এখানে হচ্ছে গোবরটা বা আমাদের কাছে গোবরটা অ্যাভেলেবেল না, বা আমাদের এখানে রাস্তা না থাকাতে আমরা গোবরটা এখানে আনতে পারি না। এই জন্য আমরা কি করি, খোল প্রয়োগ করি। তা কতটা পরিমাণ খোল প্রয়োগ করবেন, যাদের গোবর দেওয়ার আছে তারা অন্তত বিঘা প্রতি আপনারা যতটা পারবেন, যতটা বেশি সম্ভব হয় এই নতুন করে প্রস্তুতের সময় যাদের পুকুরে পাকের পরিমাণ কম আছে ওনারা কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু আপনারা যতটা পারবেন গোবর প্রয়োগ করবেন। এইবার গোবর যাদের প্রয়োগ করার সামর্থ্য নেই বা করা সম্ভব নয়, ওনারা কি করবেন, যদি পাক বেশি থাকে আপনারা বিঘা প্রতি 1 কেজি করে হচ্ছে খোল প্রয়োগ করবেন। পাক কম না থাকলে কিন্তু আপনারা বিঘা প্রতি 2 কেজি মিনিমাম, পাক কম থাকলে 2 কেজি কিন্তু সর্ষের খোল প্রয়োগ করবেন। আপনারা দেখুন, এই যে আমাদের এখানে যে সর্ষের খোল আমরা স্টক করেছি, আমরা এই চুন আজকে প্রয়োগ করার পরে এক দুদিন পরেই হচ্ছে আমরা এই খোলগুলো প্রয়োগ করবো, এই সর্ষের খোলগুলো। সন্দীপ একটু সর্ষের খোলগুলো দেখাবে। এই সর্ষের খোলগুলো হচ্ছে আমরা প্রয়োগ করব। দেখুন এখানে আমরা 2 কেজি করে কিন্তু সর্ষের খোল, আমাদের পাক যেহেতু কম আছে আমরা কিন্তু 2 কেজি করে, ব্যাস ব্যাস আর বের করতে হবে না, 2 কেজি করে কিন্তু আমরা এই দেখুন সর্ষের খোল কিন্তু প্রয়োগ করব। এগুলো সর্ষের মিল থেকে যেখানে ভাঙানো হয়, অর্থাৎ লোকাল ঘানি থেকে আমরা কালেকশন করেছি। এখানে কিন্তু 5 কুইন্টাল হচ্ছে আপনার, দেখুন 1 বস্তা, 2 বস্তা, 3 বস্তা, 4 বস্তা, 5 বস্তা, 6, 7, 8, 9, 10, 11, এখানে মোটামুটি 5 কুইন্টাল মতো সর্ষের খোল আছে। অর্থাৎ 250 শতক জায়গার জন্য আমরা 5 কুইন্টাল সর্ষের খোল রেখেছি। এই 5 কুইন্টাল সর্ষের খোল কিন্তু এই 250 শতক জায়গায় দিতে হবে। তার আগে আমরা বলেছিলাম এই পুকুরকে বিষ করেছি আমরা বিভিন্ন রকম, আগে মাছগুলো তুলে নিয়ে, এই দেখুন এই সিডি মেশিন দিয়ে আমরা জল কমিয়ে মাছ যেটা ধরার ধরে তারপরে এই পুকুরে বিষ করে, সেটা আগের ভিডিওতে আমি ডিটেলস বলেছি কিভাবে বিষ করবেন। এরপরে আমাদের দেখুন এই যে জৈব সার, অজৈব সার যেটা রাসায়নিক সার আমরা কিন্তু স্টক করেছি। এই রাসায়নিক সারের মধ্যে আপনার আমরা এই 250 শতকের জন্য আমরা কিন্তু মাত্র 50 কেজি ডিএপি প্রয়োগ করছি। ডিএপি কিন্তু আমরা প্রয়োগ করছি 50 কেজি। এই মাঝের বস্তাটায় ডিএপি আছে, পরশের ডিএপি আছে এটা। হ্যাঁ, এছাড়া আমরা এখানে দিচ্ছি 1 বস্তা ফসফেট দিচ্ছি, 1 বস্তা ফসফেট দিচ্ছি 250 শতক, অর্থাৎ 50 কেজি ফসফেট দিচ্ছি আমরা 250 শতকে সিঙ্গেল সুপার ফসফেট। ডিএপির মধ্যেও একটা ফসফেট বিপুল পরিমাণে থাকে, আপনারা জানেন। এরপরে আমাদের যেটা আছে আমরা হচ্ছে 1 বস্তা ইউরিয়া সার কিন্তু এর সঙ্গে প্রয়োগ করছি। এছাড়া আমরা কি প্রয়োগ করছি, এছাড়া আমরা প্রয়োগ করছি হচ্ছে আপনার পটাশ। আমরা বলি শতক প্রতি যদি কিছুটা পরিমাণ পটাশ আপনারা প্রয়োগ করেন, এই দেখুন পটাশটা, সন্দীপ পটাশটা একটু হাতে করে দেখাবে।
পটাশটা যে শতক প্রতি আপনারা যদি কিছুটা পরিমাণ পটাশ আপনারা প্রয়োগ করেন, তাহলে যে প্লাঙ্কটনগুলো হয় সেই প্লাঙ্কটনগুলোর মান ভালো হয়, সুস্বাদু হয়, বেশি পুষ্টিকর হয়, অর্থাৎ সেই প্লাঙ্কটনগুলো খেয়ে মাছের বৃদ্ধিটা কিন্তু ভালো হয়। অর্থাৎ শতক প্রতি আপনারা যেটা প্রয়োগ করবেন, যে পুকুরের যেমন পাক তার উপর কিন্তু আপনাদের এই চুনের পরিমাণটা নির্ভর করবে। আপনারা 2 থেকে 5 কেজি চুন আপনারা শতক প্রতি প্রয়োগ করবেন। পাক বেশি থাকলে চুন বেশি প্রয়োগ করবেন। জৈব সার আপনার এখানে বেশি লাগবে না, হালকা রাসায়নিক সার কিন্তু লাগবে নতুন করে পুকুর প্রস্তুত করার সময়। এইবার আপনারা চুন প্রয়োগ করলেন, চুন প্রয়োগ করার পরে 1 বা 2 দিন পরে আপনারা কি করবেন, জৈব সার অর্থাৎ খোল প্রয়োগ করতে পারেন অথবা গোবরও আপনারা প্রয়োগ করতে পারেন। জৈব সার প্রয়োগ করলেন, কিন্তু বাজারের যে সকল জৈব সার পাওয়া যায় সেই জৈব সারগুলো কিন্তু পুকুরে প্রয়োগ করে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন না। আপনাদের হয় বাড়ির তৈরি জৈব সার প্রয়োগ করতে হবে অথবা কি করতে হবে, আপনাদের খোল অথবা গোবর প্রয়োগ করতে হবে। এরপরে আপনারা করবেন যে আপনাদের শতক প্রতি আপনারা কি করবেন, 150 থেকে 200 গ্রাম আপনারা ডিএপি প্রয়োগ করবেন। এটা কিন্তু মাছ থাকাকালীন নয়, পুকুর যখন প্রস্তুত করবেন, যখন পুকুরে মাছ থাকবে তার হিসাব কিন্তু অন্যরকম হবে। এই যে ডিআইপি সারটা, এই ডিআইপি সারটা আপনারা প্রয়োগ করবেন। তারপরে কি প্রয়োগ করবেন, আপনারা তার সঙ্গে কিছুটা পরিমাণ অন্তত সিঙ্গেল হোক বা ট্রিপল সুপার ফসফেট কিন্তু রাখবেন। যে পরিমাণ ডিএপি দেবেন সেই পরিমাণ কিন্তু সিঙ্গেল এবং ট্রিপল সুপার ফসফেট রাখবেন। তারপরে আপনারা কি করবেন, তারপরে তার সঙ্গে হচ্ছে যে পরিমাণ ডিএপি ফসফেট দিলেন তার অর্ধেকটা পরিমাণ হচ্ছে আপনারা ইউরিয়া দেবেন এবং তার সঙ্গে শতক প্রতি 20 থেকে 30 গ্রাম হচ্ছে আপনারা কি দেবেন, 20 গ্রাম করে দিলেই হবে, ম্যাক্সিমাম 30 গ্রাম দিতে পারেন। পটাশ যে মিউরেট অফ পটাশ এমওপি, এই এমওপিটা কিন্তু আপনারা প্রয়োগ করবেন। প্রয়োগ করার ফলে পরে এই পুকুরটাকে আপনারা 15 দিন মিনিমাম রেখে দেবেন। 15 দিন রাখলেই কিন্তু এখানে এই যে দেখছেন পুকুরটা, 15 দিন রাখলেই কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে আপনার বিভিন্ন রকম প্রাকৃতিক খাদ্য, ফাইটোপ্লাঙ্কটন এবং জু প্লাঙ্কটন হবে। তারপরে আপনি অন্য পুকুর থেকে একটা স্ট্যান্ডার্ড সাইজের মাছ এখানে এনে কিন্তু আপনারা ছাড়বেন। দেখবেন এই মাছটা আপনার কিন্তু 3 থেকে 4 মাস পরে এই মাছের সুন্দর একটা বৃদ্ধি পাবেন এবং এর ফলন কিন্তু নতুন করে আপনি যখন পুকুর প্রস্তুত করবেন সেই পুরনো পুকুরের থেকে কিন্তু আপনি এর ফলন 2 থেকে 3 গুণ বেশি পাবেন। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখুন এবং যারা পুকুর প্রস্তুত করছেন ওনারাও প্রস্তুত করে ভালো করে আপনারা মাছ চাষ করুন এবং মাছ চাষ করতে করতে আপনারা আরেকটা বিষয় যেটা খেয়াল রাখবেন যে নতুন করে পুকুর যখন আমি প্রস্তুত করলাম, মাছটা ছাড়ার পরে প্রথম 10-15 দিন কিন্তু তেমন বেশি কিছু খাবার কিন্তু আপনার লাগবে না। অর্থাৎ ওই 15 দিনের খাবারে যে খরচ হবে আপনার পুকুরে, অর্থাৎ মাছ ছাড়ার পরে সেই খাবারের কিন্তু খরচেই পুকুর প্রস্তুত কিন্তু অনেকটাই, অর্থাৎ পুকুর প্রস্তুত করতে গেলে যে খরচটা হয় সেই খরচটা কিন্তু অনেকটাই আপনার উঠে আসবে। এরপরে আপনারা 15 দিন পর থেকে নিয়মিত খাবার দিতে থাকবেন। যে পরিমাণ মাছ ছাড়বেন সেই হিসাব করে আপনারা খাবারটা দেবেন, তাহলে দেখবেন কিন্তু আপনাদের একটা ভালো রেজাল্ট আসবে। তার সঙ্গে সঙ্গে যে মাসিক পরিচর্যাগুলো করা দরকার এটা করে যাবেন। এই চাষটা আপনারা 3 মাসের করতে পারেন, 4 মাসের করতে পারেন, 6 মাসের করতে পারেন, 8 মাসের করতে পারেন। যেভাবে করবেন, কটা করে মাছ দেবেন এবং এর পরবর্তীকালে কিভাবে মাছ আহরণ করবেন সেই বিষয়গুলো আমি পরের ভিডিওতে আসব। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিটা বিষয় নিয়ে কিন্তু আমরা আসছি। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকের অনেক মঙ্গল কামনা করে শেষ করছি।